আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori। অনেকদিন পর যখন একটি বুড়ি পানির নিচ থেকে আমরা ড্রাম বাইন্দা হাওয়া দিয়ে উড়াই, এই জাহাজটার মধ্যে আমাদের সাড়ে চারশো ড্রাম লাগছে। সাড়ে চারশো ড্রাম বানতে আমাদের এক সপ্তাহ লেগে গেছে। প্রচুর পানি এখানে, প্রায় পঞ্চাশ হাত পানি। এই এই বুড়িটার মধ্যে একটি লোকও মারা গেছে, একটি ডুবুরি মারা গেছে, সুনামগঞ্জ বাড়ি, তার নাম গোলাপ। সেই ছেলেটা মারা গেছে। তারপরে এই কাজটা কোনো প্রকারে উড়াইতে পারতেছে না। তারপরে আমি Alom Dubori আবার এটা নতুন করে কন্ট্যাক্ট নিলাম। যারা যারা কাজটা আগে কন্ট্যাক্ট নিছিল তারাও আমি লোকের রাখছি আমার সাথে, কারণ এদের অনেক মাল এখানে আটক আছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় এক সপ্তাহের ভিতরে আমরা এই নৌকাটা দুই তিনবার আল্লাহর রহমতে উপরের দিকে উঠাই, আবার ডুব দিয়া পানির নিচে তলিয়ে যাই। আমাদের কাছে যে তখন এত একটা কষ্ট লাগে যে বললা মুখে বললা বোঝানোর মতন না, প্রচুর পরিমাণের কষ্ট লাগে। যখন একটা বডি ভাসে পানির নিচ থেকে, আল্লাহর রহমতে আমাদের কাছে অনেক আনন্দ লাগে। যখন পানির নিচে তলিয়ে যায়, এত পানির নিচে ডুব দিতে হইব মনে করলে ভিতরে কলজাটা দপদপ দপদপ করে। এরপরও আমাদের এই কাজটা করতে হয়, যেহেতু এই কাজটার সাথে অনেকগুলা মানুষের ইয়া জড়িত আছে। কাজটা যাইতে চাইছিলাম না, তো একজনকে উদ্ধার করার জন্য আরেকজন তো যাইতেই হয়, মানুষ তো আমরা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পানির মধ্যে ডুবা নিয়ে আমাদের পক্ষে অনেক কষ্ট। দেখেন আবারও ভাসতেছে জাহাজটা, আবারও কিছুক্ষণের ভিতরে তল হয়ে যাবে। আবার তল হয়ে গেলে আর এই কষ্টটা সহ্য করার মতন হয় না। কি করব, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে অবশ্যই আমাদের কষ্ট কমিব। তো হয়তো পানি বেশি হওয়ার কারণে আমাদের কষ্টটা বেশি হচ্ছে। দেখেন আবারও ভাসবে, ভাসার জন্য ইয়া করতেছে। এক সপ্তাহের ভিতরে বডিটা তিন দিন বাইছে, তিন দিন বাসে তল বাসে তল, আমাদের খুবই কষ্ট হয়। তারপরও আমরা হাল ছাড়তেছি না আল্লাহর রহমতে, এটা ইনশাল্লাহ উঠবে, দোয়া করবেন। পানিটা অনেক গোলান, পচা পানি, অনেক গন্ধ করে ডুবাইতে খুবই কষ্ট হয়। দেখেন ড্রাম ছিঁড়া ছিঁড়ে উঠে যাইতেছে। তো আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ড্রাম দিয়া এই কাজগুলা করি। তো আমার বড় চ্যানেলটার মধ্যে হাজার হাজার ভিডিও ছিল, আমি দশ বছর বারো বছর যা কাজ করছিলাম সকল কাজের ভিডিও আপলোড দেওয়া ছিল। কে বা কারা আমার চ্যানেলটা হ্যাক করে লাইছে, আমার সম্পূর্ণ ভিডিও মানে ডিলিট করে ফেলছে। এখন নতুন করে আবার ছাড়তাছি, তো দোয়া করবেন। আর ভিডিওটি একটু কষ্ট হইলেও শেয়ার করে দিবেন, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, একটু কষ্ট হইলেও শেয়ার করবেন। আমাদের এই কষ্টগুলা আপনারা যদি দেখেন বা কমেন্ট করেন আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ এই কাজগুলা অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ। একটি ডুবুরি এই কাজটার মধ্যে মারা গেছে, এটা জানিও আমরা কাজটা আবার গেছি, কারণ এরা পারতেছে না, এরা বিপদে পড়ে লইছে। আমরা চাই না একটা ডুবুরি বিপদে পড়ে তা হোক। তো আল্লাহ সহায় থাকলে সবই সম্ভব, তবে আল্লাহ না চাইলে কোনো কিছুই না, সব কিছুর মালিক আল্লাহ। তো আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।